375 কেজি লাইভ ওয়েটের গরু 2,60,000 টাকা, 500 কেজি লাইভ ওয়েটের গরু 2,70,000 টাকা। এবার একটু বুঝে নিতে হবে ভাইয়া। সবগুলা 4 দাঁত 6 দাঁতের ছাগল।
তাই? আচ্ছা, এইগুলো অ্যাভারেজে কি সকল দামে বিক্রি হতে পারে?
এটা
1100 প্লাস না?
1100 প্লাস ভাইয়া।
এটার দাম কত হাঁকছেন?
এটা 7,20,000 টাকা আস্কিং আমার, যে আসবে তার সাথে কথা বলে একটু কমাবো।
আস্কিং চা দাম
এই ছাগলটা আবার আমরা লাইভ ওয়েটে দিয়েছি ভাইয়া 720 টাকা কেজি।
কত টাকা?
কিছু গরু আছে 90 থেকে শুরু হয়েছে, 90,000 দিয়ে আমি যদিও লাইভ ওয়েটে দিচ্ছি, তারপরে 90 থেকে শুরু করে হয়তো 1,80,000-র মধ্যে আছে।
মানে ওইটা আসবে 90,000 টাকার মধ্যে।
ভাই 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 এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, দেখেন।
নিজে ডিলে ওয়াও ওয়াও, নৌবিতা এগ্রোর, বাহ বাহ বাহ, হ্যাঁ, ভাঙা ঘরে চাঁদের আলো।
অনেকে বলে ভাঙ্গা ঘরের চাঁদ, বুঝছে, আর চাঁদের আলো আর কি।
হ্যাঁ, Chitrapuri Krishichitra. আসসালামু আলাইকুম সবাইকে, আগামী ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঘুরে বেড়াচ্ছি দেশের বিভিন্ন এলাকায়, দেখার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি বর্তমান গরুর বাজার কেমন, কোন খামারে কতগুলো গরুর মধ্যে কতগুলো বিক্রি হয়ে গেছে, কতগুলো অবিকৃত রয়ে গেছে, কি সকল দাম পাচ্ছে, তারা কি ভাবছেন, এটি জানার জন্যই আবার রাজধানী ঢাকাতে চলে আসছি। প্রথমেই দেখাবো এই যে নৌবিতা এগ্রো, জানার চেষ্টা করব এই খামারে কি সকল গরু কালেকশন ছিল, কীরকম বিক্রি হয়েছে বা কতগুলোই অবিকৃত রয়েছে এবং গরুর বাজার নিয়ে কি ভাবছেন নৌবিতা এগ্রোর জনাব মমিন সাহেব। কি অবস্থা ভর্তি? হ্যাঁ মমিন ভাই আছেন? আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম রাজধানী ঢাকায় আপডেট নিতে, যে কোন সকল খামারের কি অবস্থা, কতগুলো বিক্রি হয়েছে, তা আপনার খবরটাই আগে নেব। কেমন আছেন?
আপনি এত সকাল কোথা থেকে আসলেন ভাইয়া?
আরে বলেন না ভাই, শেষ রাতে ফজরের নামাজ পড়েই রওনা দিয়েছি, দেখলাম যে রাজধানীতে গিয়ে একটু চালাক হয়ে আসি।
না না, ভালো করছেন। আমাদের হলো আলহামদুলিল্লাহ খুবই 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 হ্যাপি আমরা, কারণ আমাদের গরুর অলরেডি 80% গরু কিন্তু আমাদের সোল্ড আউট হয়ে গেছে এবং
কি অবস্থা এখন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, নৌবিতা এগ্রোর গরু 80% সোল্ড।
80%। এবং আমি যদি সহজ করে বলি, আপনি এই সাইড থেকে পুরা গরু সোল্ড এবং এই জায়গার থেকে পুরা গরু সোল্ড।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ, এই 6-7টা গরু এখানে রয়েছে, 7-8টা
তাই? তার মানে কি সেই বেচা গরুর দাঁত দেখতে এলাম?
এমনই। বাট আমার আরেকটা জিনিস আছে কিন্তু, আরেকটা ইউনিট আছে।
হ্যাঁ,
ইউনিট আমাদের নৌবিতা এগ্রো 3 নম্বর ব্রাঞ্চটা মধুমতি মডেল টাউনের মধ্যে রাখছে, আমিন বাজার।
তার মানে ব্রাঞ্চ আরেকটা করা হয়েছে, তাই?
হ্যাঁ, এগুলো দেশি গরু রাখছে একবারে, কারণ ছোট গরুতে একটা সাপোর্ট দিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
1,80,000, 1,20,000, হ্যাঁ 1.5 লাখ এরকম গরু ওই জায়গায় রাখা আছে, যেগুলো লাইভ ওয়েটে ছিল এটা
আচ্ছা আচ্ছা, ঢাকাতে ছোট ছোট গরুর ডিমান্ড কেমন?
অনেক বেশি। আমার তো মনে হচ্ছে মানুষ বড় গরুর দিকে নাই, সব গরু আছে ছোট গরুর দিকে মানুষ আছে।
হ্যাঁ, কেমন দাম পাচ্ছেন এবার বলেন তো?
আমি যদি কম্পেয়ার করি গত বছর এই বছরে খুব একটা ডিফার করে নাই, আমার কাছে মনে হয়েছে একই রকম মার্কেট।
একই রকম।
কুরবানি যেমন গরু কমে গেছে, খামারের সংখ্যা কমে গেছে পলিটিক্যাল সিচুয়েশন বা আদার্স কারণে, ঠিক সেভাবে যারা মানুষ কুরবানি দেবে তাদেরও চয়েসের জায়গাটা, টাকার ফিনান্সিয়াল ব্যাপারটাও একটু ছোট হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট হয়ে আসছে।
তো সো অ্যাডজাস্ট হয়ে গেছে। এমন না যে গরু অনেক বেশি আছে ক্রেতা কম, তাও না। এমন না যে ক্রেতা অনেক বেশি আছে গরু কম, তাও না। ব্যালেন্স হবে, আল্লাহর রহমত, এটা কুরবানিটা আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে চমৎকার চমৎকার কিছু গরু দেখতে পাচ্ছি, এটা সাদা হাসা, এই পাশটায় ভুট্টি, এগুলো কি অবস্থা?
জি ভাইয়া, এগুলো আছে ভাইয়া, এগুলো আছে।
এগুলো আছে না?
হ্যাঁ, এটা শখের গরু ভাইয়া, শখের গরু।
এগুলো রয়ে গেছে না?
যারা বলে আসলে দামি গরু, হ্যাঁ দামি গরু অমুক তমুক বলে না, আসলে তাদের
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ না, অনেকেই শখ করে কিন্তু এই সকল গরু খোঁজে, নিতে চায়।
হ্যাঁ এটা কিন্তু বক্সার, বক্সার ভর্তি।
যেমন এটা ভুট্টি, বক্সার ভুট্টি।
মুখটা দেখেন, এটা পাঞ্চ করা মুখ কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা বলদ, আমরা বোল্ডার বলি যেটা, বলদ।
বলদ বলদ।
আমি আসলে মানে আপনার মতোই ভালো গরু পেলে আমার মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ
সুন্দর গরু দেখলে আমি নিতে চাই, সেটা দামটা পরে, আগে সৌন্দর্য।
শোনেন, এটা ভালো লাগার সেটটা
কাস্টমার মাংস নেবে, সৌন্দর্য নেবে, কিছু আবেগ দিয়ে আমাদের কিছু টাকা পয়সাও দিবে, এটা মেনে নিতেই হবে কুরবানিতে, এটা
না, কোরবানির পশুটার তো শর্তই এটা, সৌন্দর্য হতে হবে, ভালো কালার হতে হবে, মোট কথা পশুটা যেন মনের মতো হয়, ভালো লাগার বিষয়।
মনের মতো হয়, এটাই
গোস্ত সেটা পরে, সারা বছর তো আমরা কষার কাছ থেকে গরুর গোস্ত কিনেই খাই, ওটা একটা রেট, আর এটা একটু।
কিনে খাই। ওইখানে বলা একটু আবেগের দাম দেয় আমাদের, একটু ভালোবাসার দাম দেয় আমাদের সবাই।
আচ্ছা আচ্ছা,
এরপরে খেয়াল করেন, দেখেন পরবর্তী দুইটা গরু আছে ভাই আমার, এই দুইটা গরু হাসা গরু, হ্যাঁ তিনটা ছিল। ও সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় ভাই, আমি খুবই খুবই হ্যাপি, আমার 9টা গরু 2026-এর জন্য কুরবানি বুকিং হয়েছে এবং এগুলো কুষ্টিয়ার প্রান্তে পাঠিয়ে দিয়েছে অলরেডি, এখানে নাই, থাকলে দেখাতাম।
2026 সালের জন্য
26-এর জন্য 9টা। এটা কারণে কোয়ালিটি দেখে তাদের চয়েস হচ্ছে, হয়তো বয়স।
আমারও কিন্তু একটা গরু কিন্তু 26 সালের জন্য অলরেডি বুক হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এটা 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 ভালো লাগার বিষয়, গরু পছন্দ করলে না মানুষ
আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি, হ্যাপি, ভালো লাগে ভাই। লাভ হোক লস হয় ওইটা বড় কথা না, কাস্টমার যখন হ্যাপি হয় ওইটা আমাদের ওই হাসিটা, কাস্টমার হ্যাপি হাসিটা আমাদের কাছে মনে হয় যে অনেক কিছু। আমি হ্যাঁ হাসা,
সাদা হাসা, এটা মানে অসাধারণ ভালো লাগার এই যাত্রা আমার কাছে খুবই ভালো লাগে।
হ্যাঁ জি, এটা 250, হ্যাঁ এটা 250 কেজি লাইভ ওয়েটে আছে, এটা 275 375 কেজি লাইভ ওয়েটে আছে।
এই যে সাদা গরু, আবার সাদা মহিষ,
এবং না এটা ফ্রি আছে ভাইয়া।
এটা তো বোধহয় বিক্রি হয়নি, ফ্রি আছে না?
হ্যাঁ
আচ্ছা, সবাই তো ভিডিও দেখার সাথে সাথে বলে যে দাম জিজ্ঞাসা করলেন না কেন, দাম বললো না কেন, কেউ বলে বেশি বলে, কেউ বলে কম বলে, আমি কি করি বলুন?
আমি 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 যে আমার এই যে বক্সারটা, এই যে ভুট্টিটা, এই যে হাসাটা, এইটা, এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে একটু দামি প্রোডাক্ট, এটা মেনে নিতে হবে। আবার আমার কাছে কিন্তু 500 টাকা লাইভ ওয়েটের গরু আছে।
তো সৌন্দর্যের উপরে একটা দাম আছে
তাহলে আপনি, হ্যাঁ আপনি দাম জিজ্ঞেস করেন, এই গরুটার দাম পড়বে হলো 1,95,000 টাকা।
1,95,000।
এই গরুটার দাম পড়বে হলো 2,60,000 টাকা। পাশের এই গরুটা এর চাইতে ডাবল ওয়েট নিয়ে আসে ও, 500 কেজি লাইভ ওয়েটের, এই গরুটার দাম পড়বে মাত্র 2,70,000 টাকা। আবার হিসাব করেন, 375 কেজি লাইভ ওয়েটের গরু 2,60,000 টাকা, 500 কেজি লাইভ ওয়েটের গরু 2,70,000 টাকা। এবার একটু বুঝে নিতে হবে ভাইয়া। আরেকটা জিনিস খেয়াল করেন মানিক ভাই, আপনার ভিডিও যাক, যার ভিডিও যাক, আমরা একটা প্রোডাক্ট তৈরি করে একটা দাম চাই, চা মানে এই দামই তো আমাকে দেবে না, আপনি হাতে রেখে চাওয়া হয়, এটা বুঝতে হবে যে কাস্টমার মমিন ভাই একটা ধারণা দিল, বিক্রি করবো সে মনে করেন 2,30,000 বা 40-এ, তাহলে যদি এই দামটা চায় কাস্টমার আমাকে দিবে না, কিন্তু এটুকু বুঝতে হবে যে গ্যাপটা আছে,
দেবে না, এটা হাতে রেখেই চাওয়া হয় ধারণা, নেওয়ার সময় একটু সুযোগ রাখতেই হয়।
রাখতে হবে। আরেকটা জিনিস ভাইয়া, আমি রিকোয়েস্ট করবো যারা ভিডিও দেখেন, ভিডিও আবার ভালো না লাগে স্কিপ করবেন, বাট আজে বাজে ট্রল করবেন না। আমরা কিন্তু বাজে লোক না, আমরা হলো প্রকৃত ভালোবাসার থেকে খামারি, ভালোবাসা দিয়ে গরু লালন পালন করি। যারা ভালো লাগে না ভিডিও স্কিপ করেন, অসুবিধা নাই, কিন্তু দয়া করে গালাগালি করলে আমরা রাত্রে ঘুমাই না ভাই, সত্য কথা। এই গরুটা একটা ভালো প্রাইস দিতে পারবো আমরা, হয়তো 3,60,000 দিতে পারবো। এটা 600 কেজির কাছাকাছি, খুব ক্লোজলি 600 কেজি।
600 কেজির কাছাকাছি না?
হ্যাঁ, এর বাইরে 2-3টে আছে যে গরু, এগুলো আমরা বাইরে দেখাই ভাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যে গরুগুলো আছে সব সোল।
এগুলো সবই সোল্ড, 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 আলহামদুলিল্লাহ।
আজ মনে হচ্ছে যেন বেচা গরুর দাঁত দেখতে আসছি।
না,
ভাইয়া এগুলো তো দেখবোই, এরপরে নতুন করে কোনো সংগ্রহ যদি থাকে, এক্সক্লুসিভ কিছু যদি থাকে তাহলে একটু দেখাবেন।
আমার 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 কাছে আমার কাছে কিছু দামি গরু আছে ভাইয়া, খুবই দামি গরু।
দামি গরু
হ্যাঁ, যেহেতু আমি এবার মোটামুটি চেষ্টা করছি মিড রেঞ্জে গরু নিয়ে কাজ করার জন্য, মোটামুটি মিড রেঞ্জে গরু 100% সোল্ড আমার। আমার ছোট কিছু গরু আছে যেটা ধরেন 300 কেজির বিলো, হ্যাঁ, আর কিছু গরু আছে 1000 কেজির উপরে।
1000 কেজির উপরে।
এই দুইটা যে প্রোডাক্ট আমার রয়ে গেছে এখন। হ্যাঁ, ও চলেন দেখাই, ভালো লাগবে।
আচ্ছা, আপনার কাছে বোধহয় কিছু ছাগলও আছে।
ছাগল, অনেক ছাগল আছে।
মাশাআল্লাহ, কি চমৎকার সব ছাগল, সাদা। এ ভাইয়া এটা কি জাতের ছাগল?
এটা জাত জানি না, বাট আমি বলবো যে আমাদের দেশের প্রোডাক্ট না এটা, সুন্দর।
একেবারে শিংগুলো সাদা, কেন হাসা টাইপের,
হ্যাঁ, হাসা টাইপের, হাসা টাইপের, হ্যাঁ একেবারে খুবই সুন্দর।
মাজলটাও গোলাপি কালার,
এই যে এগুলো কিন্তু সবই ওরা কি পাতিলের সাথে মুখ কালি কালি লাগাইছে আর কি, খুবই খুবই সুন্দর, বিউটিফুল।
তাই লেগেছে না?
আর এই ছাগল কিন্তু সর্বোচ্চ এটাই। হ্যাঁ, হ্যাঁ, আর বড় হবে না, সবগুলা 4 দাঁত 6 দাঁতের ছাগল।
তাই তাই। আচ্ছা, এগুলো এভারেজে কি সকল দামে বিক্রি হতে পারে?
এটা এই জিনিসটা হলো আমরা লাইভ ওয়েট দিতে পারি নাই, কারণ হলো এটা হলো দুইটা ভাগে ভাগ করছে, যেমন এইটা, এইটা, হ্যাঁ, এইটা, এইটা, এগুলো 30,000 টাকা পিস পাবে, আর এগুলো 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 25,000 টাকা পিস।
হুম
এবং ছোট মনে হচ্ছে, ছোট না কিন্তু অনেক ওয়েট, কিন্তু এটা বড় ছাগলের সমান ওয়েট ওদের।
আচ্ছা, এগুলো ঠিক আছে। তাই কীরকম ওয়েট হবে?
একবারে এই যে এগুলো 17-18 কেজি হবে না রুবেল? 16-17 কেজি ওই ছাগল আপনি বুঝতে চোখে নিতে পারছেন? এটা ইটের মতো শক্ত, পিঠা একেবারে শিলা।
পেটা পেটা শিলা, শিলা ছাগল যেটাকে বলে।
এটা আছে 7টা আমার, এটা শখ করে নিয়ে আসছি ভাই আমি।
তাহলে এটা আনুমানিক মূল্য কত বললেন?
30, কিছু 25,000, কিছু 30,000।
25 থেকে 30 হাজার টাকা পার ছাগল।
হ্যাঁ, আর যদি আমরা দেশি ছাগলের কথা বলি, এই যে দেশি ছাগল আমাদের ব্ল্যাক বেঙ্গল, যদিও সাদা দেখা যাচ্ছে কিন্তু ব্ল্যাক বেঙ্গল এটা, হ্যাঁ, কুষ্টের ছাগল।
ব্ল্যাক বেঙ্গল
এই ছাগল আছে আমার কাছে 60-70টা, তার মধ্যে অলরেডি 30টার মধ্যে সেল হয়ে গেছে। এই ছাগলটা আবার আমরা লাইভ ওয়েটে দিয়েছি ভাইয়া, লাইভ ওয়েটে দিয়েছে 720 টাকা কেজি
ছাগল লাইভ ওয়েটে কত টাকা? 720 টাকা KG live weight.
Live weight. আপনি 1200 টাকার মধ্যে মাংস পাবে উনি, 1200 থেকে 1250 টাকা কেজি পড়বে।
তাই 1200-র মধ্যে গোস হয়।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল মাংস, হ্যাঁ ভালো প্রাইস এটা আমি মনে করি। আমি এখনো 1200 টাকায় আমি নিজেই কিনে খাই। এটা বিটল, বিটল, যমুনা পারি না।
হ্যাঁ, এটা এটা বিটল না? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমি বলবো যে জাত নিয়ে আমার কোনো এক্সপিরিয়েন্সই নেই ভাইয়া, হ্যাঁ, শুনে শুনে বলা আর কি।
সুন্দর ছাগল
এটা 80 কেজি ছিল যখন আমাদের মানে কুষ্টিয়া ছিল, জার্নি করার কারণে 5 কেজি কমছে, এখন 75 কেজি লাইভ স্কেলে আছে ও।
এখন লাইভ ওয়েট আছে
75 কেজি, 80 কেজি বলেন, 80 কেজি চলে আসবে ও ছাগল।
এই ধরনের ছাগলের দাম জিজ্ঞাসা করতে তো ভয় করে।
না না, দাম কম আছে ভাই, দাম তো অ্যাভেলেবেল, অন্যদের মতো আমরা চাইতেই পারবো না, আমরা একটা ক্যালকুলেশন করে দিতে পারি। এটাও যদি কেউ নেয় আমরা লাইভ ওয়েটে দিয়ে দিতে পারি, 1000 টাকা KG live weight.
1000 টাকা KG live weight, তাহলে তার ভয় নাই।
Live weight হয় নাই এবার তো কেউ আর।
না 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 না।
এরপরে এই যে এইগুলা ভাইয়া, এগুলা নিয়ে নিতে পারবে, কোনো ডাউট থাকবে না, ডাউট থাকবে না, না না না।
আচ্ছা, এটা ওয়েট করে আপনি নিয়ে নেবেন। হ্যাঁ, কয় টাকা হয় ওয়েট করার পরে, এখন আর বলার দরকার নাই। হ্যাঁ, আচ্ছা,
এটা আছে ভাইয়া খুব সম্ভবত 50-52 কেজি আছে এটা, এটাও লাইভে দিতে পারবো ভাইয়া, দিতে পারবো।
এটা কি লাইভে যাবে? আচ্ছা, যেভাবে না সেভাবে বিক্রি করেন।
আবার ঠিকাই দিলেও ঠিকাও দিতে পারে, এটা হয়তো ঠিকাতে 35-36 হাজার টাকা যাবে এটা।
35-36 হাজার টাকা দাম আসতে পারে এটা।
আর এইটা একটু বেশি আছে, এটা অলমোস্ট 60 কেজির কাছাকাছি লাইভ ওয়েট আছে ওর, মানে খুব কাছাকাছি 60 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, ওর সে দামও একটু বেশি হবে।
হ্যাঁ, আমার সবচেয়ে প্রিয় জিনিস এটা, আমি যেদিন বিক্রি করছি, হ্যাঁ বিক্রি হয়ে গেছে, বিক্রি করছি, আমি রাত্রে যে ভাত খেতে পারি নাই, যে 2 বছর 2.5 বছর আমি রাখি গরু ইয়েটা বিক্রি করলাম, এর টাকা কম পাইছি তা না, এটা আবেগের জায়গার থেকে।
দুম্বা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দুম্বা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, কোরবানিকে আল্লাহ কবুল করুক, যিনি নিছে এই দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ, এটা সেল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে গাড়ল, হ্যাঁ এটা সেল হয়ে গেছে, ওইটাও কথা চলতেছে, যে কোনো সময় হয়ে যাবে এটা।
সেই গারল, হ্যাঁ বাবা বিশাল গারল, বাবা
হ্যাঁ, এটা 60,000 টাকা সেল করেছে ভাইয়া, এটা 1,90,000 দিয়ে সেল করছে।
বিশাল গারল। হ্যাঁ, এটা 1,90,000।
হ্যাঁ হ্যাঁ, এটা হলে এর মধ্যে রাসেল ভাইয়ের গিফটের একটা ছাগল আছে, এটা রাসেল ভাইয়ের, আর এটা আজ ফ্রি আছে।
তাই?
এটা কিন্তু, এটা একটা ব্যতিক্রম প্রোডাক্ট। আমি বলবো কি, যারা অনেকে পাঠা খেতে চায় না, নর্মালি এই দুম্বা বলেন, ভেড়া বলেন, গাড়ল বলেন, ছাগল মানে খাসি করা হয় না, পাঠা থাকে সব, জানেন তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা প্রোডাক্টই শুধুমাত্র খাসি করা, অতএব চর্বি হবে খুব কম।
খাসি করে। তাই?
হ্যাঁ, আমি বোল্ডার বলি না, বোল্ডারের জাত।
এলে কি সকল দাম আসতে পারে?
এইটার দাম কত আসবে? হয়তো 30-এর আশপাশে থাকবে এটা, এটা হ্যাঁ 30-এর, হয়তো মাংস থাকবে কত, 18-19 কেজি মতো।
30-এর আশেপাশে। না, অনেকে কিন্তু এর গোস পছন্দ করে,
না, এটা স্পেশাল প্রোডাক্ট আমি বলবো। ভাই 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 ভাই, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, দেখেন।
নিজে ডিলিট ওয়াও ওয়াও, নবিতা এগ্রোর, বাহ বাহ বাহ, হ্যাঁ, ভাঙা ঘরে চাঁদের আলো।
অনেকে বলে ভাঙ্গা ঘরের চাঁদ, বুঝছে, আর চাঁদের আলো আর কি।
হ্যাঁ, এই বাবা, চমৎকার চমৎকার চমৎকার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাখো, এই পজিশন রাখো। হ্যাঁ, এই দুইটা প্রোডাক্ট আমার কাছে আছে ভাইয়া, খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট ভাই। আপনি বলছেন বারবার, হ্যাঁ নর্মালি আমি দেখাতে চাই নাই, কারণ
হ্যাঁ, ভাঙা ঘরে চাঁদের আলো, ঘর থেকে বের করলো মমিন ভাই, কি জিনিস বের করলো বলেন?
হ্যাঁ এটা নবিতা লেখা আছে।
হ্যাঁ, তাহলে গতবারে এসে তো এই মালটা পাই নাই, এরপরে কি সংগ্রহ করছেন?
হ্যাঁ, এটা পরে সংগ্রহ করা ভাইয়া, পরে সংগ্রহ করা। আমি তো আসলে বললাম যে মানে গরুর, ভালো গরুর খুবই পছন্দ করি, পালে আমি তখন আমি এই দাম অমুক তমুক এগুলো নিয়ে আর কোনো কথা থাকে না। আমার কথা হলো যে ভালো একটা প্রোডাক্ট পাইছি, আমার যদি কেনার ক্ষমতার মধ্যে থাকে নিয়ে নেবো, যে ভালো প্রোডাক্ট বুঝে সে নিবে আমার কাছ থেকে, আর নাহলে থাকবে আমার সৌন্দর্য। এটা দুম্বার কিন্তু আমি লসে বিক্রি করছি, তারপর দুম্বা আমি রাখছি 2-2.5 বছর, এটাও থাকবে 2-2.5 বছর, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা,
এই ক্ষমতা তো আল্লাহ দিচ্ছে, ওদের খাওয়ার রিজিকের ব্যবস্থা আমি করে দেবো, অসুবিধা নেই।
তাই।
হ্যাঁ, এটা এক ব্যাপারীর হাতে চলে গিয়েছিল, ওখান থেকে নেওয়া আমার।
আচ্ছা, এটা কিভাবে কিনলেন ভাই, কোথা থেকে?
এটা লাস্ট পর্যন্ত আমার হাতে আসছে কুষ্টিয়া থেকে ভাইয়া। জানি না এইসব গরু আসলে ইতিহাস বোঝা মুশকিল। হ্যাঁ, ইতিহাস বোঝা মুশকিল না।
হ্যাঁ, এরা কোথা থেকে যে কোথায় যায়, কিভাবে যায়, শেষমেশ আপনার খামারে আসছে।
হ্যাঁ, এটাই। এখন এখন ওর ভালো তো, ও ভালো, ও কারো না কারো কুরবানি হয়ে যাক, আমি চাচ্ছি এটা।
হ্যাঁ,
হ্যাঁ, অথবা যদি থাকে আমি রেখে দেবো, অসুবিধা নাই, নেক্সট ইয়ারের জন্য আরো ভালোভাবে তৈরি করবো।
তাই।
হ্যাঁ,
এটা কি সকল দাম হতে পারে ভাইয়া?
দামের বিষয়টা কি, আমি যখন কিনি ভাইয়া তখনও আমাকে আসলে বেশি টাকা দিয়ে কেনা লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা বুঝে তারা বুঝবে এটা কম দামের প্রোডাক্ট না। আবার যারা কিনবে ইন জেনারেল আমার সাথে যোগাযোগ করবে, ইন জেনারেল আমি প্রাইস দেবো না, ইন্ডিভিজুয়াল প্রাইস দেবো। আমার সাথে যোগাযোগ করুক, দেখুক, দেখার পর ওনার বিবেচনায় যে দাম বলবে, যদি দাম কাছাকাছি হয় আমার কেনা প্রাইস থেকে একটু যদি ভালো পাই আমি দিয়ে দেবো, আর নাহলে ও হয় আমার কাছে থাকবে আরেক বছর, আর নাহলে কেউ ভালো খামারে নিলে নিয়ে নিতে পারবে, অসুবিধা নেই। বাট সৌন্দর্য দিকে আমি প্রেমে পড়ছি ওর। হাইটটা দেখেন না, আমি কিন্তু 5 ফুট 8 ইঞ্চি।
না যথেষ্ট।
হ্যাঁ, এবং ওইটা আছে ভাই অলমোস্ট 1100 কেজির আশপাশে আছে। এই গরুগুলো অনেক শান্ত, হ্যাঁ অনেক শান্ত গরুগুলো, গরুগুলোর ওয়েটও বেশি, এ কারণে শান্ত হয়ে গেছে।
তাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শিং টিং নাই।
হ্যাঁ হ্যাঁ, শিংটিং নাই ভাই, এটাও 1100 আশপাশে আছে।
এটার অনুমান ওজন কতটুকু আসবে?
হ্যাঁ হ্যাঁ,
1100-র আশপাশে আছে না? আচ্ছা আচ্ছা, আর দাম যেহেতু বলবেন না, আপনাকে আর বিরক্ত করতে চাই না।
না দাম এই প্রোডাক্ট তো আসলে হ্যাঁ
কারো যদি একটু পছন্দ হয় সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এবার আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দেবে।
ভালো প্রাইস দেবো ভাইয়া, এটা বিশ্বাস রাখুক, ভালো প্রাইস দেবো।
হ্যাঁ,
এই না ভালো প্রাইস মানে মিনিমাম মানে যতটুকু হওয়ার দরকার তার চেয়ে একটু বেশি পাবে সাশ্রয় মূল্যে।
ভালো প্রাইস মানে বেশি দাম, সাশ্রয়ী মূল্যে পাবে।
অন্যরা যে অনেক দামে বিক্রি করে সেই জায়গায় না, তার মনে হয় ধরেন 4 ভাগের 1 ভাগ পাবে, ধারণা করে 4 ভাগের 1 ভাগে যাবে।
তাই
হ্যাঁ, কেউ যদি 100 টাকা বিক্রি করে থাকে এটা, তাহলে 25 টাকা পাবে।
তাই, এই যে একটা ধারণা হয়ে গেল।
আমি হয়ে গেল, এটা বুঝে ফেলবেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মমিন ভাই, এত সুন্দর সুন্দর গরু শেষমেশ এসে দেখালেন।
ভাই। ভাই শখ, সবই শখ, সবই শখের থেকে নাও ভাইয়া।
হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ, ফ্লেকভি জাতের এই গরুটার ওয়েটটা কি পরিমাণ আছে?
এটা লাস্ট স্কেল পেয়েছি আমরা হলো 950 কেজি, 50 কেজি।
950 কেজি না?
হ্যাঁ,
এটা আনুমানিক মূল্য কত টাকা আসতে পারে?
একটু কিন্তু এই গরুগুলো ভাই লাইভ ওয়েটে ক্যালকুলেশন করা যাবে না। হ্যাঁ, এই গরুগুলো একটু দাম বেশি হয়, আমি এপারে আসলাম মানে ওর হাইটটা বোঝানোর জন্য। হ্যাঁ, আমরা তারপরে একটু একটু প্রাইস মানে কম করে আমি বলবো, যেহেতু বেশি চাপাচাপি করবো না।
কতটুকু হাইট আছে? না, এখন সময় নাই ভাই, অল্প সময় অল্প দামে বিক্রি করে দিবেন।
এটা 7,20,000 টাকা আস্কিং আমার, যে আসবে তার সাথে কথা বলে একটু কমাবো, চাওয়া 20,000 টাকা।
আস্কিং চা দাম 7,20,000।
900।
অবশ্য দরদামের সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আছে ভাইয়া। আর এরপরে যদি বলে আমাদের আরেকটা ভালো প্রোডাক্ট আছে ভাইয়া, হ্যাঁ সেটা বাঙ্কাস। এই যে হ্যাঁ এই বাঙ্কাস প্রোডাক্টটা আছে, এটা হলো 850 কেজি লাইভ ওয়েট লাস্ট ছিল।
ব্রাঙ্কাস, আচ্ছা,
হ্যাঁ
এটা কত টাকা দাম হাঁকছেন?
এটার দাম দেবো ভাইয়া, চাওয়া দাম হলো 6,50,000,
বিশাল সাইজ গরু পেয়ে যাচ্ছেন নৌবিতা এগ্রোতে, আমাদের মমিন সাহেবের খামারে।
1100 কেজি আছে ভাইয়া,
এটা 1100 প্লাস না?
1100 প্লাস ভাইয়া।
এটার দাম কত হাঁকছেন?
চাওয়া দাম একটু ক্লোজ করি চাই, হ্যাঁ খুব একটা গ্যাপ না রাখি ভাইয়া।
না, যেহেতু সময় কম, এখন বেশি ফাঁকাফাঁকি বলেন না।
জি 7,50,000
7,50,000 টাকা কিন্তু চাওয়া দাম, অবশ্যই দরদামের সুযোগ আছে।
চাওয়া দাম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সম্মান তো অবশ্যই রাখবেন।
ঠিক আছে, যেহেতু বিক্রি করতেছি দরদামের একটা সুযোগ থাকবে ভাইয়া, হ্যাঁ নাহলে অন্যায় হবে, ওনার মজা পাবে না যারা কিনবে।
আচ্ছা, তাইলে এই দুটা সম্পর্কে যদি জানতে চাই, কতটুকু ওয়েট আসছে, কত দাম আসতে পারে আনুমানিক?
এটা হলো ভাই আমি বলি, এই আমার এই গরুটা এই জায়গায় খুব একটা বেশি না, সব মিলে 8টা 7-8টা গরু আছে। এই গরুগুলো বাদ আছে এই খামারে সাইজে।
এই সাইজ
তো এটা যদি কেউ লাইভ স্কেলে নিতে চায়, এই ধরনের গরু তো একটু 400 কেজির আশপাশে আছে, 400 উপরেও থাকে অনেক সময়, হয় 350 অথবা 420-30 আছে, এই রেঞ্জে আছে। 550 টাকা লাইভ ওয়েট দিয়ে দেবো, তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল, আমি তালা মারি দেবো এটা, ঠিক আছে।
550 টাকা লাগে।
দিয়ে আমি তখন মধুমতির যে ভিতরে যে ফার্মটা আছে ওই ফার্মটা দেশি গরু কিছু,
আচ্ছা, ও আর এক কথা, আপনার তো তৃতীয়তম একটা শাখা আছে, সেটা মধুমতিতে।
হ্যাঁ মধুমতি, আমিন বাজার মধুমতির মধ্যে একদম দেশি গরু, পিওর দেশি গরু আছে।
তো চলেন ওইখানে ছোট ছোট ওইটা দেখে আমাকে ছেড়ে দেন।
জি জি প্লিজ প্লিজ।
হ্যাঁ,
এগুলো সব ব্ল্যাক বেঙ্গল ভাই, কুষ্টিয়ার ছাগল, মেহেরপুরের ছাগল।
মেহেরপুরের ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগল, বাংলাদেশের সবচাইতে মাংসের জন্য বিখ্যাত এবং টেস্টি যেটি, সেটি হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল।
হ্যাঁ ঢাকাবাসীর জন্য, ঢাকাবাসীর
দর্শক, এখানে একটি কথা বলার আছে, অনেকেই বলতে পারেন যে ভাইয়া ব্ল্যাক বেঙ্গলের কালার তো শুধু কালোই হবে, হোয়াইট কেন? জাতটা ব্ল্যাক বেঙ্গল, এটা সাদা কালো হতে পারে, সাদাও হতে পারে, তবে ব্ল্যাকের পরিমাণটা বেশি হয়।
বৈশিষ্ট্য হলো মাথাটা ছোট হয়, কানটা ছোট হয় ভাই। হ্যাঁ একটু যে ক্লোজ করে দেখেন, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক বেঙ্গল।
না, ওই তো কালার সাদা হলেই যে এটা হোয়াইট বেঙ্গল তা না, ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ কালার সাদা পাইছে, কান কত ছোট কান, হ্যাঁ মাথাটা সুন্দর। হ্যাঁ আর ওইটা হয় ভাই খুব বেশি হলে ধরেন 15-16 কেজি 18 কেজি মাংস, 12 থেকে 15-16-র মধ্যে 17-র মধ্যে মাংস হয় কেজি।
মাঝে মধ্যে ছেড়ে দেন না এখানে?
হ্যাঁ এই যে খাচ্ছে, ওদের তো চরণভূমি একেবারে।
কি চমৎকার পরিবেশ। হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে কি সকল দামে বিক্রি হচ্ছে ভাইয়া?
এগুলা লাইভ ওয়েটে দিচ্ছি ভাইয়া, লাইভ ওয়েটে
লাইভ ওয়েটে কত টাকা লাইভ ওয়েট?
750 টাকা লাইভ ওয়েট, লাইভ ওয়েট।
750 টাকা লাইভ ওয়েট, একেবারে দেশি ব্ল্যাক বেঙ্গল। অনেকেই হয়তো গরু কোরবানি দিতে পারছেন না বিভিন্ন কারণে, কারণ ঢাকাতে অনেক সময় দেখা যায় যে জায়গার সমস্যা, এটা কোরবানি করার সমস্যা। একটা ছাগল কিন্তু ইজিলি ভাবে বাসার গেটে ওখানে নিজেরাই করা দিতে পারে।
হ্যাঁ, এজন্য কষায়ও লাগে না, নিজেরা করা যায়। হ্যাঁ, কোরবানি তো হবে,
কোরবানি তো হবে। মহান আল্লাহ তো তিনি বলেছেন কোরবানি যে কোনো একটা সুন্দর সুস্থ একটা পশু, এমন বলেন নাই যে উঠি দিতে হবে বা মহিষ দিতে হবে বা দুম্বা দিতে হবে বা বড় বড় এটা হ্যাঁ
বা শো করা লাগবে অনেক টাকা দিয়ে, দেখানো লাগবে, এগুলো না। একটা ভালোবাসার জিনিস হলেই হলো তার।
একটা হলেই। আচ্ছা, এইগুলো তো বোধহয় লাইভ ওয়েটে বিক্রি করছেন।
লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে।
হ্যাঁ, এরকম করে কতগুলো আছে, কতগুলো বিক্রি করা যাবে এ পর্যন্ত?
এই জায়গায় আছে ভাইয়া 35টা গরু, 35টা, সবগুলো বিক্রি হয়, সব দাতালা এবং দেশি গরু।
35টা। বিক্রয় উপযোগী এখন কতগুলো আছে? এগুলো সর্বনিম্ন কত টাকার মধ্যে এগুলো নিতে পারবে?
কিছু গরু আছে 90 থেকে শুরু হয়েছে, 90,000।
90,
যদি আমি যদিও লাইভ ওয়েটে দিচ্ছি, তারপরে 90 থেকে শুরু করে হয়তো 1,80,000-র মধ্যে আছে, 70-80-র মধ্যে, এই রেঞ্জটা 90 থেকে 1,90,000 বা 80-র মধ্যে আছে।
মানে ওইটা আসবে 90,000 টাকার মধ্যে। লাল RCC।
RCC, আরসিসি, আরসিসি আপনি বুঝলেন কি করে, বুঝা দেন না আমাকে।
হ্যাঁ, কি চমৎকার। হ্যাঁ ভাই রে ভাই,
খুব সম্ভবত এটা 250 কেজির আশপাশে লাইভ ওয়েট আছে ভাইয়া, আশপাশে।
250-র আশপাশে হবে না?
হ্যাঁ, এটা লাইভ ওয়েটে যায় ভাইয়া।
এটা কি লাইভ ওয়েটে যাবে? চমৎকার একটি
এটা আছে 350-র আশপাশে ভাইয়া।
350, বেশ নাদোষ নুদোষ হ্যান্ডসাম গরু, এটাও লাইভ ওয়েটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও লাইভ ওয়েটে যাবে ভাইয়া, লাইভ ওয়েটে যাবে। এইটা আছে ভাই, এটা 500 টাকা লাইভ ওয়েট পাবে এই ফিজিয়ানটা, 500 টাকা লাইভ ওয়েটে ফিজিয়ানটা নিতে পারবেন যে কোনো।
ফ্রিজিয়ানটা না, মাশাআল্লাহ গরুটা ভালো।
হুম, হ্যাঁ, আবার এই সাইড আমার ওপেন আছে, এগুলো সেলের জন্য তৈরি হয়েছে।
এই পাশটা একটা ছোট সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা তো বোধহয় অল্প টাকাই পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, এটা আমার ধরুন 80-85-এর মধ্যে চলে আসবে।
80 থেকে 85-এর মধ্যেই হয়ে যাবে। আর এটা তো একের মধ্যেই থাকবে বোধহয়।
হ্যাঁ, ওই যে ওইটা যেভাবে আসে, হ্যাঁ, ওই একের আশপাশে থাকবে ভাইয়া।
হ্যাঁ, একের আশেপাশে থাকবে।
হ্যাঁ, এগুলো একটু বড় হতে পারে হয়তো, হ্যাঁ, হয়তো 15-20-এর মধ্যে থাকবে। যাই হোক আর কি, আমরা লাইভ ওয়েট ঘোষণা করছি যে প্রাইসটা, সেই প্রাইসের মধ্যে স্কেল করে যে ওইটা আসবে সে ওইটা উনি মাল্টিপল করে নিতে পারবে। দেশি প্রোডাক্ট নিতে চাই, দেশাল না কিন্তু দেশি প্রোডাক্ট, তাহলে আমি বলবো যে আমার এই খামারে এসে তার পছন্দের কুরবানি গরুটা একবার দেখে যেতে পারে।
এগুলো নিলে কি এই মধুমতিতে আসতে হবে না এটা ওখানে নেবেন?
না, এখানে মধুমতি থেকে যাবে ডেলিভারি, এবং ডেলিভারি ফ্রি আছে আমাদের কিন্তু। আপনার যেই নেবে এই প্রাইজের মধ্যে ডেলিভারি, শুধু ছাগল আমাদের ডেলিভারি ফ্রি নাই।
অনেক অনেক ধন্যবাদ, অনেক সময় দিয়েছেন মমিন ভাই, আমার প্রিয় একজন মানুষ।
জি, thank you মানিক ভাই।
সেই দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি আমাদের রাজধানী ঢাকার মধ্যেই, এটা হচ্ছে ভাকুর্তা বটতলা প্রথম গিয়েছিলাম, ওখান থেকে এই যে মধুমতি মডেল টাউন, এই খামার জগতের একজন আমার পছন্দের মানুষ আমাদের মমিন ভাই, নবিতা এগ্রোর ওনার। যাই হোক, দেখে ভালো লাগলো। প্রায় 80% গরু অলরেডি সেল হয়ে গেছে, আরও কিছু আছে বিভিন্ন সাইজ, আবার নতুন করে কিছু সুন্দর গরু, দেখার মতো গরু, যাকে বলে এক্সক্লুসিভ গরু, হ্যাঁ সেটি দেখলাম, ভালো লাগলো। তো যাই হোক, কেউ নিতে চাইলে আসবেন, দেখবেন, দরদাম করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।